আবারও মা হতে যাচ্ছেন ঢালিউডের আলোচিত চিত্রনায়িকা শবনম বুবলি। বেশ কিছুদিন ধরে শোবিজ দুনিয়ায় রটেছে এমন গুঞ্জন। বিষয়টি নিয়ে গণমাধ্যমের মুখোমুখি হলে রহস্য রেখে উত্তর দিয়েছেন নায়িকা।
জন্ম দিতে দেড় বছরের ছুটি নিয়ে আমেরিকায় যাচ্ছেন শবনম বুবলি। আমার মেয়ে বাচ্চা হবে, কে বললেন এই কথা? বন্ধুরা, আজকের এই খবরটা শুনলে আপনি চমকে যাবেন, কারণ বাংলা সিনেমার আলোচিত নায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে নিয়ে এমন এক সিদ্ধান্তের কথা শোনা যাচ্ছে যে পুরো ইন্ডাস্ট্রিকে নাড়িয়ে দিয়েছে। সন্তান জন্ম
ভাই, ওই ক্যামেরা নাই দেখে নিউজ।
দিতে দেড় বছরের ছুটি, গন্তব্য নাকি এবারও আমেরিকা। আর এর মধ্যে ভাইরাল হয়েছে একটি লাইন, আমার বাচ্চা মেয়ে বাচ্চা হবে। এই কথাটি কে বললো, কার উদ্দেশ্যে, এটা কি সত্যি নাকি আরেকটা পরিকল্পিত গুজব? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আছে এমন তথ্য যেটা আগে কেউ কখনো বলেনি, দেখেনি বা শোনেনি। বিনোদন অঙ্গনে কত কয়েকদিন ধরে গুঞ্জন বুবলি নাকি হঠাৎ করে সব কাজ বন্ধ করে দিয়েছেন। না কোনো শুটিং, না কোনো নতুন সিনেমার ঘোষণা, না কোনো পাবলিক অ্যাপিয়ারেন্স। এরপরই ঘনিষ্ঠ সূত্রে জানা যায় বুবলি নাকি দেড় বছরের জন্য ক্যারিয়ার থেকে বিরতি নিতে যাচ্ছেন, কারণ সন্তান জন্ম। এবং সবচেয়ে চমকপ্রদ তথ্য, এই সন্তান জন্ম নেবে নাকি আমেরিকার বুকে। প্রশ্ন একটাই, bangladesh থাকতে হঠাৎ
যেহেতু এগুলো খুব পার্সোনাল বিষয়, সো এই বিষয়গুলো নিয়ে আসলে যখন কথা বলবো তখন আমি সবাইকে রেসপেক্ট দিই, সেই সময়টা জানিয়ে কথা বলবো।
আমেরিকায় কেন? বিশেষজ্ঞদের মতে উন্নত চিকিৎসা, প্রাইভেসি, মিডিয়ার চোখ এড়িয়ে শান্ত সময়, সন্তানের ভবিষ্যৎ, নাগরিক সুবিধা। এর আগেও আমরা দেখেছি অনেক তারকা জন্ম দেওয়ার জন্য সন্তানদেরকে নিয়ে বিদেশেই পাড়ি জমিয়েছেন। তাহলে কি বুবলিও সেই পথেই হাঁটছেন? আমার মেয়ে বাচ্চা হবে, এই লাইনটা কোথা থেকে এলো তাহলে? বন্ধুরা, এখানেই আসল টুইস্ট। সোশ্যাল মিডিয়া হঠাৎ করে ভাইরাল হয় একটি কথা, আমার মেয়ে বাচ্চা হবে, এই কথাটা কে বলেছে তা নিয়ে শুরু হয় পুরো তোলপাড়। অনেকে বলছেন এটা নাকি পরিবারের ঘনিষ্ঠ একজনের মন্তব্য, আবার কেউ বলেছেন এটা ইচ্ছাকৃতভাবে ছড়ানো একটি ইমোশনাল লাইন যাতে মানুষ আরো বেশি আলোচনা করতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এই মেয়েটা কে? সে কি বুবলি নিজেই নাকি তার আগে সন্তানের প্রসঙ্গে
কিছু তো আসে, এটা প্রসেসিংটা কি ছিল? এবং ওনার ওনার যে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু উনি এখন আবার বলছে যে ওনাদের সাথে খুব সম্পর্ক,
শাকিব খানের নামে কেন জড়াচ্ছে? যেখানেই বুবলি সেখানেই শাকিব খান। এই গুঞ্জনের পর থেকেই মানুষ প্রশ্ন তুলেছে সন্তানের বাবাকে। শাকিব খান কি বিষয়টা জানেন? তিনি কি আমেরিকায় যাবেন? যদিও এখনো পর্যন্ত শাকিব খান এই বিষয়ে কোনো মন্তব্য করেননি, কিন্তু তার নীরবতার প্রশ্ন আরো বাড়িয়ে দিচ্ছে। অনেকে বলছেন এই নীরবতা মানেই অনেক কিছু। বুবলির নীরবতা সবচেয়ে বড় রহস্য। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই পুরো ঘটনায় বুবলি একদম চুপ, না কোনো স্ট্যাটাস, না কোনো লাইভ, না কোনো ইন্টারভিউ। তার কাছের মানুষদের ভাষ্য, তিনি এখন সম্পূর্ণভাবে ফ্যামিলি টাইমে। তাহলে কি এটাই সত্যি সুখবর নাকি ঝড়ের আগের নীরবতা? গুজব বনাম বাস্তবতা। প্রশ্ন এখন, এটা কি সত্যি খবর নাকি আরেকটা
যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আচ্ছা উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো? মানে আছে না অনেক
গুজব? গুজব বলার কারণ অফিসিয়াল কোনো ঘোষণা নাই, বুবলির মুখে কোনো কিছুই শোনা যায়নি। সত্যি বলার কারণ কাজ থেকে দীর্ঘ বিরতি, হঠাৎ আমেরিকা যাত্রার প্রস্তুতি, ঘনিষ্ঠ মহলে নিশ্চিত ইঙ্গিত, সিদ্ধান্তটা আপনাদের।
দর্শকদের প্রশ্ন ও মতামতে যেন এখন আপনাদের কাছেই। বুবলি কি সত্যি সন্তান জন্ম দিতে আমেরিকা যাচ্ছেন? আমরা মেয়ে বাচ্চা হবে এই কথাটার মানে কি শাকিব খানকে আবার আলোচনায় আসবেন? কমেন্টে আপনার মতামত জানান, কারণ আপনাদের মতামত আমাদের পরের ভিডিওর বিষয়। বন্ধুরা, বুবলিকে নিয়ে সুখবর হোক বা বিতর্ক, তিনি সবসময় আলোচনার কেন্দ্রে। এই খবর সত্য হলে আমরা তাকে শুভকামনা জানাই, আর যদি গুজব হয় তাহলে খুব শীঘ্রই তা সত্যতা সামনে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কারণ আপনাদের সাপোর্টে আমরা নিয়ে আসি এমন এক্সক্লুসিভ খবর।